Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর দেখো বন্ধুরা, আজকে তো ভূত চতুর্দশী নাকি, যাই হোক আমরা তো এমনিও আগের দিনও নিরামিষ খেয়েছি, আজকেও নিরামিষ খাবো। তা ভাবলাম নিরামিষ কী করা যায়, তা ভাবলাম একটু রাইস করি আর একটু পনির করি, আর সাথে থাকবে পাঁপড় চাটনি। আর এমনিও তো আমাদের বেশিরভাগ নিরামিষই হয়, তাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে দেখো একটু পনির করব আমি, আর তার জন্য গাজর, আলু আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আর তোমার ঘি গরম মশলা, তারপর আদা বাটা, জিরে বাটা, আর হচ্ছে একটু পনির মশলা দিয়ে বানাবো। এটা একদম সাধারণ, আর আমি তো খুব একটা তেল মশলা দিই না, তোমরা জানোই। আর এই জন্য আমি এটা কেটে ধুয়ে নিয়েছি, এবার আমি এটা রান্না হবে। আর এদিকে দেখো পনিরটাও আমি ফ্রিজ থেকে বার করে নিয়েছি। আর এদিকে আমি রাইসের চালটা প্রেশারে ফুটিয়ে আমি মানে ঝরানোর জন্য উপুত করে দিয়েছি, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে দেখো আমি একটুখানি গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে একটু বরবটি মানে কুচিয়ে কেটে নিয়েছি, বিনস ছিল না, বরবটি দিয়েছি। আর এটা একটা পেঁপে এনেছে, দেখো কেমন হয়ে গেছে, ভেতরে ভালো আছে, কালকে কাটা হয়নি, আজকে কাটবো, এনে রাখলাম। আর চলো এবার রান্না করি। আর এখানে আমি দেখো এই গাজরগুলো এবার ভাজা করে নেব একটু ঘিয়ের মধ্যে দিয়ে। আর এখানে পনিরগুলো আমি কেটে নিয়েছি, পনিরটাও আমি হালকা ভেজে নেব পরে, আগে ওটা ভাজা করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, এখানে পনিরটা আমি ভাজা করে নিচ্ছি।
আর পনিরটা কিন্তু আমার হয়ে যাচ্ছে। আর দেখো এই সবজিটা আমি একটু সেদ্ধ করে নিয়েছি। আর বললামই আদা বাটা, জিরে বাটা আর হচ্ছে গরম মশলা, ঘিও দেবো, আর একটু হালকা মিষ্টি, একটু সসও দিয়েছিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে নিয়েছি আর জলও দিয়ে দিয়েছি। আর দেখো পনিরগুলো আমি এবার দিয়ে দিচ্ছি। আর পনিরটা মানে ভেজেছি, খুব যে মানে কড়া করে ভেজেছি তা না, একটু হালকাও ভেজেছি। আর বেশি কিছু করিনি। তার সাথে পাঁপড় হয়েছিল, পাঁপড়টা আগেই ভেজে নিয়েছি। আর চালতার চাটনি তো আমি করেছি ওই দিন, তোমরা দেখেছো, ওই চাটনি আছে। আর দেখো বন্ধুরা, পনির মশলাটাও দিয়ে দেবো। আর খেতে বেশ ভালো হয়েছে, আর খুব একটা তেল আমি দিইনি। আর দেখো মশলাটা আছে আমার হাতে, এবার আমি এটা কেটে দিয়ে দিব। আর দেখো বন্ধুরা, পনিরটা আমার রেডি হয়ে গেছে, মশলাও দিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো রাইসের চালটা তো বললাম ফুটিয়ে আমি ঝাড়া দিয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো ঘি, তারপর হচ্ছে তোমার যে ভাজা করেছিলাম বাদাম, তারপর হচ্ছে বরবটি, ক্যাপসিকাম, গাজর, ওটাও দিয়ে দিয়েছি। আর নুন, হালকা চিনি ওটাও দেওয়া হচ্ছে। আর এবার একটু নাড়াচাড়া করব। আর নুন মিষ্টি।
স্বাদ মতো একটু নুন আর মিষ্টি দিয়ে দিয়েছি, আর তোমার একটুখানি ঘি তো দিয়েছি, আর হালকা একটু মশলাও দিয়ে দিয়েছিলাম, মানে গরম মশলার গুঁড়ো। এবার আমি এটা নাড়াচাড়া করব। আর আমার এক হাতে ফোন তো, আমি এর জন্য ভালো করে নাড়তে পারছি না। এবার আমি ফোনটা রেখে তারপরে দু হাতে ভালো করে, মানে এক হাতে কড়াইটা না ধরলে ভালো করে নাড়তে পারছি না, ওই জন্য আমি এরকম করে তোমাদের সাথে শেয়ার করছি। এবার ফোনটা রেখে আমি দু হাতে মানে কড়াইটা ধরে এক হাতে তারপরে নাড়াচাড়া করব, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু রাইসটা রেডি হয়ে গেছে। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তারপর দুপুরে একটু রেস্ট করেছি। আর সন্ধ্যাবেলা আবার একটু চাউমিন বানিয়েছি, নিরামিষ চাউমিন। আর কি করব, একটু সবজি দিয়ে, একটু সয়াবিন দিয়ে, একটু সস সোয়া সস দিয়ে চাউমিনটা বানিয়ে নিয়েছি। আর চাউমিনটা তো সেদ্ধ হয়ে গেছে দেখেছো। আর আমি ওই সবজিটার মধ্যে একটুখানি সস আর সোয়া সস দিয়ে দিয়েছি। আর দিয়ে এবার চাউমিনটা আমি নাড়াচাড়া করে নেব। ঠিক আছে বন্ধুরা, তবে আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা, সবাইকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। আর সবাই ভালো করে মজা করো, আনন্দ করো। টাটা সবাইকে।